আবার ছাপাবে তারা, আবার ছাপাবে তারা আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, আর বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কেউ হারাতে পারবে? কিন্তু তফাৎ তো একটাই রয়েছে বাপ। দেখো একটু খেয়াল করো, তোমার কাবা যা আমারও কাবা তা, তুমি যে কোরআন মানো আমিও সেই কোরআন মানি, তোমার ধর্ম যা আমারও ধর্ম তা, তুমি যে কালেমা পড়ো আমিও সেই কালেমা পড়ি, কিন্তু তুমি মাথায় টুপিটা দিতে লজ্জা করো, আর আমার টুপিটা না দিলে বড় লজ্জা লাগে। তোমার দাড়ি চাঁচলে পরে বড় ভালো লাগে, আর আমার দাড়ি চাঁচার কথা ভাবলে বড় ভয় লাগে। তুমি লম্বা পোশাকটা পরতে তোমার শরম লাগে, আর আমি যদি লম্বা পোশাকটা না পরি আমার বড় শরম লাগে। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতে পছন্দ করো, আর আমার পেশাব করার পরে বসে বসে ইস্তেঞ্জা যদি না করি আমার বড় আঘাত লাগে। হে মুসলমান, তফাৎ হলো একটাই, তোমার বুকে নবী নাই কোরআন নাই, আমার বুকে নবী আছে কোরআন আছে। তুমিও মোবাইল চালাও, আমিও মোবাইল চালাই। এই যে তুমি মোবাইলটা অন করে বাম দিকে যাও, আর আমি মোবাইলটা অন করে ডান দিকে যাই। তুমি মোবাইলটা খুলে ন্যাংটা গান আর ন্যাংটা মেয়ের ছবি ছবি দেখে দেখে রাত দিন কাটাও, আর আমি মোবাইলটা ডান দিকে যাই, কোরআন পড়ি, তাফসীর পড়ি, শানে নজুলগুলো দেখি, হাদিস পড়ি। তুমি সারা রাত নোংরা গান বাজনা শুনে রাত কাটাও, হেডফোনটা কানে লাগাইয়ে অহরহ রাত তুমি ঘুমিয়ে যাও। আর আমরা দেখো এই ভালো ভালো ওয়াজ, ইনদের ওয়াজ শুনে শুনে, কোরআন শুনে শুনে সময় কাটাই। তোমার রাত 12টা না হলে ঘুম আসে না, আর আমার ইশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে জেগে থাকতে পারি না। তোমার বেলা 8টা না হলে ঘুম ভাঙে না, আর আমার ফজর হলে পরে আর ঘুম আসে না। কারণ কি জানো বন্ধু? তোমার বুকে কোরআন নাই, নবী নাই, আমার বুকে আছে কোরআন নবী। মাদ্রাসার ছেলেরা দেখো, 4 বছর 5 বছর 10 বছরের ছেলে পেশাব করে তো আড়ালে করে, লজ্জাই করে, বসে বসে করে। পেশাব করে পানি তারা নেবে না, না এই ভুল হতে পারে না। কিন্তু তোমার ঘরের আমার ঘরের ছেলেগুলো সুযোগ পেয়ে গেছে, ছচ্ছর করে মুতে দিয়েছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব, বসে তো পারবে না, জিন্সের প্যান্ট, কি বলছো বলো? দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে, লজ্জাও লাগে না, শরম লাগে না। কিন্তু মাদ্রাসার তালবিলিমরা এমন দেখো, পেশাবখানায় যায়, বাম পাটা বাড়ায়, দোয়া পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। বাথরুমে বসে হাঁটুর উপরে কাপড় কিন্তু উঠবে না। তুমি তো পেশাব করো পায়খানায় বসো, লুঙ্গি তো কাঁধে তুলে নাও, পিছন দিকে কোনো মানুষ যদি দেখতে পায় সুন্দর বোন দেখা যায়, বাপ লজ্জা নিও না, শরম নিও না, একটু নবীর তরিকা মেনে নাও। কারণটা কি জানো? ওই বাচ্চা বাচ্চা ছেলেগুলোর বুকে আছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তোমার বুকে নাই, তাই তো ভয় নাই, তাই তো চিন্তা নাই। আমেরিকা দেশের বিখ্যাত লেখিকা লরেন বুথ, ওই লরেন বুথ খ্রিস্টান ধর্মের মেয়েটা বড় স্বপ্ন জেগেছিল, তাই তো পাদ্রী পুরোহিতদেরকে বলেছিল আমি কোরআনের ভুল বার করব, বিশ্বের মাটিতে সুনাম অর্জন করতে চাই। করো। সাংবাদিক সম্মেলনে দাঁড়িয়েছিল, কোরআনটা বাম হাতে করে তুলেছিল, ন্যাংটা পোশাক পরেছিল, বলেছিল কোরআনের ভুল বার করব, বিশ্বের মাটিতে প্রচার করে দাও। সাংবাদিকরা প্রচার করে দিল। এই মহিলা কোরআন পড়তে লাগে, এক মাস কোরআন পড়ে, 6 মাস কোরআন পড়ে, এক বছর কোরআন পড়ে, 2 বছর কোরআন পড়ে, 2 বছর কোরআন পড়ার পর ওই মহিলা চিৎকার করে বলেছিল, এই কোরআনটা 5বার রিসার্চ করলাম, কোরআনে ভুল পেলাম না। বিবেকটা বলল আর যেন কোরআন পড়িস না। কিন্তু পৃথিবীতে কত গান আছে, একবার শোনা হয়, 10 বার শোনা হয়, 20 বার শোনা হয়, ধীরে ধীরে পুরাতন হয়ে যায়। পৃথিবীতে কত কবির কবিতা আছে, একবার 10 বার পড়া হয়, ধীরে ধীরে পুরাতন হয়ে যায়। এমন একটা মধুর গ্রন্থ আল কোরআন, যতবার পড়া হয় ততই মধুর লাগে। আমি লরেন লেখিকা 5বার নয়, বিবেককে মানাতে পারি নাই, বাধা দিতে পারি নাই, বারবার কোরআন পড়েছি। 2 বছরে 52 বার কোরআন আমি তেলাওয়াত করে দিলাম। কতবার কতবার? তোমার ঘরের মেয়ে, মা, বৌমাকে জিজ্ঞেস করো কোরআন পড়ে। রমজান মাস না এলে কোরআন তারা ছুঁইবে না, আর সংসারের বাহানা দিয়ে নামাজের ধার তারা ধারবে না। এই যে যুবক যুবক ছেলেরা, মেয়েরা তো নাই সেরকম আছে, কোথায় আছে ওরা? এই দেখো, তবে এখানকার মা বোনটা ভালো, আলহামদুলিল্লাহ। এই যে এখানকার মা বোনটা ভালো, নামাজ কালাম পড়ে বোধহয়, স্বামীর পায়ে তেল গায়ে তেল দেয়। এই যে ওই জন্য তো মহিলাদের মর্যাদা আল্লাহ বেশি দিয়েছে, পুরুষদের মর্যাদা অত নাই যত মর্যাদা আল্লাহ মহিলাদের দিয়েছে। যে ঘরে মেয়ে হয় ওই মেয়েটা বাপের কাছে রহমত, ওই মেয়েটা একটু বড় হয়েছে ভাইয়ের কাছে আমানত, ওই মেয়েটা বিবি হয়েছে স্বামীর কাছে নিয়ামত, ওই মেয়েটা মা হয়েছে তো খোদা তার পায়ের তলায় জান্নাত দান করেছে। বলে সুবহানাল্লাহ। 100-র মধ্যে 100টাই মহিলা পেশাব করে পানি নেয়, কিন্তু 100-র মধ্যে 70টা যুবক ছেলে পেশাব করে পানি নেয় না।
কি বলছে বলো? একটা যদি মেয়ের বাপ, একটা যদি মেয়ে তোমার থাকে, নবী বলেছেন আল্লাহ তোমার একটা জান্নাত দান করবে। যটা মেয়ে হবে আল্লাহ তোমাকে তয়টা জান্নাত দেবে। তোমাদের বহরমপুরের গিয়ে ওই জলঙ্গি ঘোষপাড়া গিয়েছিলাম, জালসা করতে করতে বলছিলাম এই কথা, যার জয়টা কন্যা হবে নবী বলছেন আল্লাহ তারে তয়টা জান্নাত দেবে। এক মুরব্বী 80 বছরের মুরব্বী হাতটা তুলে, যখন চাচা তোমার আবার কি হলো? বলে বাপ 12টা ছেলে আমার, আমি কচু পাবে কিচ্ছু পাবে না। হ্যাঁ, কিন্তু একটা যদি মেয়ে থাকে, এই অফার আছে না নাই? কথা বলে আছে না নাই? আপনার আছে মেয়ে আছে? কপাল খারাপ মনে হচ্ছে। আছে? এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, আমার শুধু আমার কন্যাদের, মহিলাদের মর্যাদা আল্লাহ সবচেয়ে বেশি দিয়েছে মুসলমান। তবে আমি বছরে দু তিনবার করে নানির বাড়ি যাই। এ শোনো শোনো যুবকরা শোনো, বছরে দু তিনবার করে নানির বাড়ি যাই, বছরে দু তিনবার নানির বাড়ি যাই। ছোটবেলায় নানা নানি মারা গেছে। হ্যাঁ, এই জন্যই যাই যে খালারা মামিরা সব আছে দান সাদকা করার জন্য, কারণ আত্মীয়দেরকে আগে দেখতে হয়, তারপরে অন্যদের পরে দাও, যেখানে দেবে দাও। এই যে এক দল মহিলা দাঁড়িয়ে আছে, তো মামি হয় সম্পর্কে জিজ্ঞেস করছে, মামি কি ব্যাপার? বলে বাপ ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকে গিয়েছিলাম। তো কি ব্যাপার? বলে মাস শেষ, চাকরি টাকা তুলতে গেলাম 1000 করে, ওই যে কিসের টাকা ভান্ডার বলছে, লক্ষ্মী ভান্ডারের টাকা তুলতে গিয়েছিলাম বাপ। আলহামদুলিল্লাহ, তো ভালো কথা, মাসে মাসে 1000 করে পাচ্ছ বিনা পরিশ্রমে। তা বলছে বাপ তুই তো বলছিস ভালো, কিন্তু মমতাজ একটা অন্যায় করছে। কিরকম? বলছে আমি পাচ্ছি 1000, জরিনার মা পাচ্ছে 1000, সালমার মা পাচ্ছে 1000, কিন্তু কুদালের মা 2000 পাবে কেন? তা আমি বললাম মামি কুদালের বাপ যে মরে গেছে, বেদবা বাবা তো 1000 পাবি পাবে, ঠিক না ভুল বলো? তো এদিকে 1000 ওদিকে 1000 পাবে 2000। তখন আমার হাতটা ধরে বলছে বাপ একটু দোয়া করতে পারছিস না বাপ? মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর যাচ্ছি, কত জায়গায় জলসা করছিস, একটু দোয়া করে দে বাপ। আমি কি দোয়া করবো? বুড়োটা যেন মরে যায়, কারণ ও যদি মরে যায় আমি 2000 করে পাবো। এ শুনছেন? আমি আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করো, এমন কথা বলতে হয় না। স্বামী মানে স্বামীর সেবাতে জান্নাত। এখানকার মা বোনরা আল্লাহর রহমতে অনেক ভালো, তবে কিছু কিছু মহিলারা আছে হিজাব পরে আবার স্বামীকে তুই তুকারি করে, হিজাব পরে স্বামীকে গালমন্দ করে, করে কি করে না?
সবাই তো ঠিক বলছে, বলে সবাইকে এরকম ভুগছে নাকি বাপ? এই যে করে, হ্যাঁ, হিজাব আর বোরকা সহ টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। এদিকের মা বোনরা তো বন্ধনের লোন টোন করে না, বন্ধন গ্রুপের লোন চলে। হ্যাঁ বাবা শোনো শোনো, আমার গ্রামেও খুব চলছিল, বলে বলে এখন একটু কমেছে। তো সকালবেলায় দরজার সামনে বসে আছি, পাশের বাড়ি ভাবি সম্পর্কে হয়, হ্যাঁ একদম বেনারসের শাড়ি কুচিয়ে পড়েছে, মনে হচ্ছে বেলডাঙ্গাতে এই শাড়ি নিয়ে এলো, বলেন কুচিয়ে শাড়ি পরেছে, পেট অর্ধেক বার করে, আর কাঁধে একটা ব্যাগ নিয়ে হেলিয়ে দুলিয়ে যাচ্ছে। আমি মনে মনে ভাবছি ওদের ব্যাংকের ম্যানেজারই পেলে বোধহয়, দেখবে এমন ভাব নেয় এসবিআই ব্যাংকের ম্যানেজার ওই বোধহয় হয়েছে। কি বলছো বলো? এ বাবা, আমি জিজ্ঞেস করছি ভাবি কোথায় যাবে, বলে ষাঁড় আসবে গো। কে আসবে বলো? কে আসবে? ষাঁড়, ষাঁড়। বলে স্যার আসবে গো। মানে বাড়িটা কি করছে? বলে ঘরে বসে বসে বিড়ি খাচ্ছে। মানে শালাকে বলো গলায় দড়ি দিয়ে মরতে। হ্যাঁ গো, বউকে পাঠিয়েছে গ্রুপ লোন আনগা। বিশ্বাস করো বন্ধু, ইসলামে যেটা জায়েজ নাই। শোনো, 10 জন মহিলা গোল করে ঘিরে বসেছে, একটা ব্যাংকে থেকে অপুরুষ অজানা মানুষকে মধ্যখানে বসিয়েছে, আর এই মহিলা হায়া নাই, লজ্জা নাই, শরম নাই, সামনাসামনি বসে বলছে, স্যার আপনি আমাকে দেখছেন না, একটু দেখুন আমাকে। বলো বলো, ছি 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 ছি, হায় হায়। ও আবার জলসা তলায় হিজাব পরে এরকম করে বসে আছে। ওকে বলে দিও হিজাব সহ জাহান্নামে যাবে তুমি। দয়ার নবী মায়ার নবী বলেন, ওয়াল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আসনাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা ফালতাদখুল মিন আইনি আবওয়াবিল জান্নাতি শাআত। দয়ার নবী মায়ার নবী বলেন, যে মহিলার চারটে গুণ ভালো, জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলে দেবে। এক নম্বর মহিলাটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দুই নম্বর মহিলা রমজান মাসে রোজা রাখে, তিন নম্বর ওই মহিলা স্বামীর সেবা করে, স্বামীকে তুই তোকারি করে না, ভাষা খারাপ করে না। চার নম্বর হলো ওই মহিলা বেহায়াই বেপরদায় চলে না, পরপুরুষের সাথে ফোনে গল্প করে না। চার গুণ ভালো যার, জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলে দেবে, যে কোনো দরজা দিয়ে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এ মুসলমান ভুলে যাবে না। ওই খ্রিস্টান ধর্মের মেয়েটা বলল, 2 বছরে 52 বার কোরআনটা তেলাওয়াত করলাম। যে মহিলাটা বেহায়াপনা করেছিল, কোরআনটা বাম হাতে নিয়েছিল, ধূমপান করতে করতে কোরআন হাতে নিয়েছিল, ওই মহিলা আজকে কোরআন বুকে নিয়ে আজ চেঞ্জ হয়ে গেছে। মাথায় কাপড়টা নিয়েছিল, সাংবাদিক সম্মেলনে বলেছিল, কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা পড়ে ইমানদার হয়ে গেল। মাথায় কাপড় তুলে নিল, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেল, তাহাজ্জুদের নামাজ পড়তে শুরু করলো। এ মা কষ্ট নিও না, এ মা তুমি দুঃখ নিও না, তুমি যেমন একজন মা, আমার মাও একজন মা। আজকে যে ছেলেটা হাফেজ হলো তার মাও একজন মা, খাজা বাবার মাও একজন মা, বাবা নিজামুদ্দিন আউলিয়ার মা একজন মা, বাবা কুতুবউদ্দিন আউলিয়ার মা একজন মা। তোমাদের মতো মায়ের পেট থেকে কত নবী রাসূল পয়গম্বর এলো, তোমাদের মতো মায়ের পেট থেকে কত ওলি আউলিয়া দরবেশ পীর ফকির এলো, তোমাদের মতো মায়ের পেট থেকে কত হাফেজ কোরআন আলেম দ্বীন এলো। মা দুইটা তিনটা সন্তান, সন্তানকে নেককার বানাও, হাফেজ বানাতে হবে না, আলেম বানাতে হবে না। তোমার ছেলে ডাক্তার হোক, তোমার ছেলে মাস্টার হোক, তোমার ছেলে বিজনেসম্যান হোক, তবে তোমার ছেলে যেন আদর্শবান সন্তান হয়, তোমার ছেলেটা যেন বিয়াদব না হয়ে যায়। কারণ মা তুমি যদি ভালো হও তোমার বাচ্চা ভালো হবে, গাছ মাটি যদি ভালো হয় গাছ ভালো হবে, গাছ যদি ভালো হয় ফল ফলনটা ভালো হবে, কারখানা যদি ভালো হয় প্রোডাক্টটা ভালো হবে। মা বাপ যদি নেককার নেককারিনী হয় বাচ্চাটা সৎ হবে, আদর্শবান সন্তান হবে। আর মা বাপ যদি সেই রকম সিরিয়াল, মা যদি সিরিয়াল খোর হয়, বাপ যদি গাঁজা খোর হয়, মা যদি বেনামাজি বেহায়া হয়, আর বাপ যদি বিড়ি খোর হয়, ওর ছেলেটা বাপের কাছে বিড়ি চেয়ে খেয়ে বলবে, বাবা তুমিও চালাও আমিও চালাই, দাও বাপ। এদিকে লোককে বিড়ি টিড়ি খায় না তেমন, 40 বছর ধরে নামাজ পড়ছে বেটা বিড়ি বন্ধ করে না, ওর হার্টের রোগ হয়ে গেছে তবু লুকিয়ে লুকিয়ে বিড়ি খাবে ও। নবীজি বলেছেন কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে মসজিদে আসিও না, ইবাদত করিও না। কেন কেন? কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনে মুখে দুর্গন্ধ বার হয়। আর যারা বিড়িটা ভোরের বেলায় ধরিয়েছেন, মসজিদের সামনে গিয়ে নিভিয়েছেন, আর ঠান্ডা পানিতে সামান্য পানি দিয়ে কুলুকুচি করে ইমাম সাহেবের জন্য আল্লাহু আকবার, ইমাম সাহেবের সাংঘাতিক সুগন্ধ, জান্নাতুল ফেরদাউসের গন্ধ গো। আচ্ছা বলেন বাপ, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেলে দুর্গন্ধ বার হয়, আর বিড়িটা খেলে সুগন্ধ বার হয়? বলো। রাগ করিও না, কষ্ট নিও না, তোমার ইচ্ছা তুমি যা ইচ্ছা করো গা, কিন্তু নবী বলেছেন কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে আসিও না, অর্থাৎ দুর্গন্ধযুক্ত খাবার খেয়ে আমার কাছে আসবে না, ইবাদত তুমি করবে না, আল্লাহকে তুমি ডাকবে না। যে আল্লাহর জিকির আজকার করো, আল্লাহর সাথে কথা বলছো নামাজে, দুর্গন্ধ মুখে কেন বলবে বাবা?
আর বিড়ি যারা খায়, এমন একটা খারাপ নেশা। এ বাবা, খাবার আগে খেতে হয়, খাবার পরে খেতে হয়, ঘুমোনোর আগে খেতে হয়, ঘুম ভাঙলে আবার খেতে হয়, ঘুম থেকে উঠে খেতে হয়। আর বাথরুমে যদি যায় আর মাল বিড়ি যদি না পাই, আর বাথরুম হবে না। কি বলছেন বলে? বাপ বিড়ির নেশা ত্যাগ করেন, একটু কম করার চেষ্টা করেন। মুরব্বী যারা নামাজ পড়ছেন, আব্বা যারা নামাজ পড়ছেন, কম সম তারা বিড়ি খাবেন না। বলো ইনশাআল্লাহ। যারা খায় তারা বললো, তারা বলবে না। যারা খায় না তারা বলে ইনশাআল্লাহ। বলুক দেখি একজন ব্যক্তি যে আমি খাই, কাল থেকে খাবো না। এ সাংঘাতিক নেশা, সহজে ছাড়তে পারবে? আল্লাহ আমাদের সকলকে মাফ করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এ মুসলমান বাবারা, ভাইরা আমার, ও শোনাচ্ছেন বন্ধুরা আমার, শুধু মানুষেরা, এই পৃথিবীর জমিন থেকে আর একজন বেঈমান দুশমন, নবীর দুশমন, কোরআনের সঙ্গে বেয়াদবি করেছিল। ওই যে উত্তর ভারতের মথুরার বৃন্দাবনে বিখ্যাত একটা মন্দির আছে, 300 বিঘা জমির মধ্যখানে দাঁড় করানো। ওই মন্দিরের নাম ছিল দেবাসীর মন্দির। ওই মন্দিরে পূজারী হয়েছিলেন তিনি ডক্টর শিবশক্তি সরস্বতী, যিনি 12টা ভাষায় এমএ করেছিলেন রে বাবা। হ্যাঁ, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে 12টা ভাষায় এমএ করা ব্যক্তিটা ওই মন্দিরে ব্রাহ্মণ হয়েছিলেন। হিন্দু সমাজের মানুষেরা তাকে বড় ভগবান বলে সম্মান করত। হঠাৎ কোরআন নিয়ে বেয়াদবি করেছিল, হাজার হাজার জনতার সামনে এই কোরআন ছিঁড়ে দিয়েছিল, হিন্দুরা বাহবা দিয়েছিল। দেখবেন এদেশের মাটিতে কোন নেতা যদি ভাইরাল হতে চায়, তাহলে মুসলমানদের পিছনে কাঠি লাগা, মানে মুসলমানদের বিরুদ্ধে কথা বল, ভাইরাল হবে। এমএলএ, এমপি, নেতা বড় ভাইরাল। এবার এই দেশের মাটিতে সবচেয়ে বেশি রক্ত আর জীবন দিয়েছে কারা? অথচ ওরা বলে এই দেশের মাটিতে মুসলমানদের ঠাঁই নাই, চলে যাক পাকিস্তান, আর না হয় চলে যাক কবরস্থান। অথচ এই দেশের মাটিতে সবচেয়ে জীবন দিয়েছি আমরা। এখনো ইন্ডিয়া গেটে মোটা মোটা করে লেখা আছে স্বাধীনতা সংগ্রামীদের নাম, 92,000 ব্যক্তিগণের নাম লেখা আছে। রক্ত দিয়েছে হিন্দুরা, খ্রিস্টানরা, আদিবাসীরা, সবচেয়ে বেশি রক্ত আর জীবন দিল যারা, 62,000 শুধু দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান ছিল তারা। কি দিইনি আমরা? আগ্রা তাজমহল দিয়েছে আমার বাপ দাদু মুসলমানরা, লাল কেল্লা দিয়েছে আমার মুসলমানরা, আকবর কেল্লা দিয়েছে মুসলমানরা, হুমায়ুন কেল্লা দিয়েছে মুসলমানরা, কুতুব মিনার দিয়েছে মুসলমানরা, শহীদ মিনার দিয়েছে মুসলমানেরা, হাজি আলী দিয়েছে মুসলমানদের, দিল্লি জুমা মসজিদ দাঁড় করানো হচ্ছে মুসলমানদের, কলকাতার হাইকোর্ট দাঁড়িয়ে আছে মুসলমানদের জায়গা, 14 তলা নবান্ন দাঁড়িয়ে আছে মুসলমানদের জায়গা, কলকাতা নেতাজি ইন্ডোর বিমানবন্দরটা দাঁড়িয়ে আছে মুসলমানদের জায়গা, ইন্ডোর স্টেডিয়ামটা দাঁড়িয়ে আছে মুসলমানদের জায়গা, মোহনবাগান খেলার মাঠটা মুসলমানদের জায়গা, ইডেন গার্ডেন খেলার মাঠটা মুসলমানদের জায়গা। আরে এইরকম ইতিহাস আছে। আমাদের অবদান এই দেশের মাটিতে সবচেয়ে বেশি আমরা মুসলমানদের। কিন্তু কোনোদিন আমরা বলি নাই হিন্দুরা চলে যাক, সাঁওতালদের বাস হবে না। আমরা বলি অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান, বৌদ্ধ বা খ্রিস্টান, আমরা সকলেই তো ভারতবাসী। কেন এত সংঘাত, কেন কিসের বিবাদ? ভাই ভাই রাখো হাত হাতে, সমরে পক্ষপাতী হয়েছি ষষ্ঠ জাতি, নজির দেখাও আজ দুনিয়াতে। এদেশ তোমার দেশ, এদেশ আমার দেশ, এদেশ সবার মহান। ধন্য ধন্য আমি, ধন্য ধন্য তুমি, আমরা বাংলা মাটির সন্তান।